শ্যামপুর হাজী মমতাজ মিয়া ডিগ্রী কলেজ শ্যামপুর চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার একটি ইউনিয়ন। শিবগঞ্জ থেকে দশ কিলোমিটার উত্তরে শ্যামপুর হাজী মমতাজ মিয়া ডিগ্রী কলেজ অবস্থিত। এই কলেজটি স্থাপন করা হয় উনিশশো পঁচানব্বই সালে। আমরা চারতলা বিশিষ্ট একটি সুন্দর ভবন দেখতে পাচ্ছি। এই নতুন ভবনটির কাজ শুরু করা হয় দু হাজার পাঁচ থেকে দু হাজার ছয় সাল পর্যন্ত। গ্রামের পাশে আমবাগানের ঠিক মধ্যখানে অবস্থিত এই কলেজটি। কলেজটির চারপাশে রয়েছে অনেক আম গাছ। কলেজটির আয়তন অনেক ছোট হলেও এখানে অনেক পরিমাণে ছাত্রছাত্রী লেখাপড়া করে। আমি একটা কথা বলতে পারি, এই কলেজটি যেই দেখুক না কেন তার মন প্রাণ একদম ভরে যাবে, কেননা কলেজের চারপাশে রয়েছে বিশাল পরিমাণে আমবাগান। আপনারা যদি একদম পাখির চোখে সেই কলেজটি দেখতে চান তাহলে দেখেন কলেজটির ভিউ কি সুন্দর, চারপাশে শুধু আমবাগান আর আমবাগান। শ্যামপুর হাজী মমতাজ মিয়া ডিগ্রী কলেজ সত্যি অসাধারণ। এখানে অধিক পরিমাণে ছাত্রছাত্রী লেখাপড়া করে। কলেজটির এক পাশে রয়েছে আসিয়া খাতুন প্রশাসনিক ভবন। এই ভবনটি দেখতে সত্যি অসাধারণ। অনেকগুলো ফুলের গাছ লাগানো আছে, সামনে রয়েছে একটি পানির ট্যাঙ্ক। সত্যি অসাধারণ একটি কলেজ। গ্রামের মধ্যে যে এত সুন্দর একটি কলেজ থাকতে পারে, আসলে আমি এই কলেজটি না দেখলে কখনো বুঝতে পারতাম না। আমি এই কলেজটির কথা অনেক শুনেছি কিন্তু কখনো দেখা হয়নি।
আজ প্রথম কলেজটি দেখলাম এবং ড্রোন দিয়ে ভিডিও করলাম। দেখুন, ড্রোন ভিডিও দেখতে কতটা সুন্দর লাগে। চারদিকে শুধু আম গাছ আর আম গাছ, আর মধ্যখানে অবস্থিত রয়েছে সেই কলেজটি। অসাধারণ একটি কলেজ। তবে আমি আরেকটা কথা বলতে পারি, কলেজের চারপাশের আগাছাগুলো পরিষ্কার করে যদি সেখানে ফুলের গাছ সংরক্ষণ করা যায় তাহলে অনেক সুন্দর লাগবে। আমার এই ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারাও অবশ্যই নিজ চোখে দেখে আসতে পারেন শ্যামপুর হাজী মমতাজ মিয়া ডিগ্রী কলেজ। এবং আপনারা কেউ যদি ড্রোন ভিডিও করতে ইচ্ছুক থাকেন অবশ্যই আমাকে জানাবেন।